এই ফোনটা দেখলে আসলে মাথার মধ্যে একটা জিনিস ঘুরে, সেটা হচ্ছে একটা ফ্ল্যাগশিপ, টোটাল পার্সোনালিটি চেঞ্জ করে দেয় ভাইয়া, একেবারেই বাজেট কম।
কিন্তু বাজেট একেবারেই কম, বাজেটের মধ্যে
ঈদের উপলক্ষে যারা আমাদের তরফ থেকে infinix note 40 pro এই ডিভাইসটা নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল অনেক অনেক অফার আছে। তো অফারের মধ্যে যদি দেখা, এখানে কিন্তু Lenovo neck band আছে, নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে।
এই যে তারপর হচ্ছে আপনার ইয়ারবাডসও আছে, নিশ্চিত, এটা কিন্তু নিশ্চিত।
ওকে, এটাও নিশ্চিত।
তারপর আপনার এখানে P47 আছে, এটাও কিন্তু একটা নিশ্চিত, এগুলো কিন্তু শিওর থাকবে।
ওয়াও,
তারপরে কিন্তু একটা টি শার্ট আছে, টি শার্টটা কিন্তু শিওর শর্ট, ঠিক আছে।
ওকে
এছাড়াও এরপরেও কিন্তু আপনার এখানে শিওর শর্ট তো আছেই, তাছাড়াও কিন্তু আমাদের ঈদ ধামাকা অফার কিন্তু হিউজ একটা অফার থাকবে। একটা হচ্ছে কি আপনার একটা মেসেজিং অপশন থাকবে, আমরা মেসেজ করব, মেসেজে যখন আমরা মেসেজ করব তখন কিন্তু আপনার এখানে মোটরসাইকেল থেকে শুরু করে কক্সবাজার ট্রিপ, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, মানে হচ্ছে কি এগুলো তো আছেই, ইনস্ট্যান্ট 100 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক থাকবেই থাকবে। মানে আমরা মেসেজের ভিতরে ক্যাশব্যাকও আসতে পারে, মোটরসাইকেলও আসতে পারে, কক্সবাজার টু শিওর শট, এই তিনটার মধ্যে একটা পাবেনই পাবেন। এছাড়াও আমরা কিন্তু এখানে নেক ব্যান্ড, যেমন আমি দেখালাম যে নেক ব্যান্ড, এটার মধ্যে তো নেক ব্যান্ড আছে, ছাতা, তারপর আবার টি শার্ট তো দিয়েও দিয়েছি, মানে অনেক অনেক অফার দেওয়া আছে, যেটা কিন্তু আপনারা কিন্তু নোট 40 প্রোতে পেয়ে যাবেন।
ওকে ওকে ভিউয়ার্স, চমৎকার অফার কিন্তু রয়েছে ঈদ উপলক্ষে ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে ইনফিনিক্সে কিন্তু চলে আসছে ঈদের ধামাকা অফার ভিউয়ার্স। ঈদের ধামাকা অফারে কিন্তু চমৎকার চমৎকার ফোনে হিউজ অফার কিন্তু আপনারা পেয়ে যাবেন, আর অনেক অনেক ফোনে কিন্তু ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু অসংখ্য গিফট অফার পেয়ে যাবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনার পছন্দের ফোনটি সেরা অফারে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি এটা হচ্ছে ইনফিনিক্সের একটি অফিসিয়াল শোরুম। শোরুমটির নাম হচ্ছে ACCESSORIES WORLD, আর শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka হাতিরপুল ইস্টার্ন প্লাজায়। ইস্টার্ন প্লাজা আপনারা লিফটের ফোরে চলে আসবেন। লিফটের ফোরে 30 নাম্বার যে শপ, এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন চমৎকার এই প্রোডাক্টগুলো। পাশাপাশি সবসময়ের জন্য পেয়ে যাবেন আসাদ ভাইকে। মূলত আসাদ ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট, কেমন অফার পাবেন, সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে দেখতে পাচ্ছেন আসাদ ভাইকে, কেমন দেখতে পাচ্ছেন ইনফিনিক্সের সব অফিসিয়াল ফোনগুলো। আসাদ ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ভাই এখানে কিন্তু প্রত্যেকটা প্রায় 8 থেকে 10টা মডেল আছে, প্রত্যেকটা মডেলের ভিতরে কিন্তু স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট অফার এবং কাস্টমারের চাহিদা যে ভাই ওই ফোনটাই লাগবে, মানে অনেক অনেক বেটার ফোন আছে। তো প্রত্যেকটা ফোনই দেখাবো, আর ধৈর্য ধরে কিন্তু আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আপনার পছন্দের কোন ফোনটা তার জন্য দেখতে হবে কিন্তু আমাদের শেষ ভিডিও শেষ পর্যন্ত। তো প্রথমেই ভাই আমরা হচ্ছে গিয়ে আমাদের সবচাইতে ফ্ল্যাগশিপ ডিভাইস নোট সিরিজের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির কার্ভ ডিসপ্লের ফোন note 40 pro, এই ফোনটা নিয়ে আমি একটু আলোচনা করবো শর্টে।
ওকে, তো প্রথমে কোনটা দেখাবেন ভাই?
যেমন হচ্ছে আপনি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, ঠিক আছে, পাঞ্চহোল ডিসপ্লে, জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম, মানে এই ফোনটা নিয়ে আসলে মানে কাস্টমাররা এত বেশি চাহিদা করেছে, এটা আসলে বলার আমার কিছু নেই, কাস্টমাররাই আমার চাইতে ভালো জানে যে কতটা। তারপরেও যারা হচ্ছে কি নতুন দেখছেন তাদের জন্য আপনার বলি, ক্যামেরাটা দিয়েছে 108 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা ক্যাপচার করেছে, ফ্রন্টে পাচ্ছেন হচ্ছে 32 মেগাপিক্সেলের ক্যামেরা, এবং হচ্ছে পোর্ট্রেটে যদি আপনি দেখাই, পোর্ট্রেট ক্যামেরা কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল করেছে, ঠিক আছে, যথেষ্ট কোয়ালিটিফুল, যথেষ্ট শার্প। তার কারণ হচ্ছে আপনার যে ডিসপ্লেটা এখানে ইউজ করেছে সেই ডিসপ্লে কিন্তু সুপার অ্যামোলেড 120 হার্টজ রিফ্রেশের, যেটা কিন্তু 1 বিলিয়ন কালার কোয়ালিটি সাপোর্ট করে। That's why যেই ভিডিও আপনি এই ক্যামেরাতে যেই জায়গায় আপনি ধরবেন না কেন, ছবির কোয়ালিটি কিন্তু যথেষ্ট ক্লিয়ার আসবে, যথেষ্ট শার্প আসবে।
ওকে,
এবং আপনি যখন একটা নর্মাল ফ্রেমে যেই রেজলিউশনটা আপনি দেখবেন, 3x পর্যন্ত জুম করবেন, আপনি কিন্তু সেম রেজলিউশনটাই পাবেন, ছবি এতটুকু পরিমাণ ফাটবে না, ফেড হবে না, নষ্ট হবে না। তো এই ফোনটার কিন্তু আমাদের অফিসিয়াল প্রাইস 8 GB 256 GB variant, এবং এটার মধ্যে কিন্তু একটা অপশন আছে 70 ওয়াটের super fast charging system, 70 ওয়াটের সুপার ডুপার ফাস্ট চার্জের সিস্টেম।
হুম 70 ওয়াটের।
আমাদের এর আগে যে মডেলগুলো ছিল 68 ওয়াটের, ওটা দিয়ে 15 থেকে 20 মিনিটের মধ্যে চার্জ হতো, এটা তো আরও দ্রুত চার্জ হবে।
এটার পাশাপাশি নাকি আরো একটা চার্জার আছে।
আরও একটা চার্জার আছে 20 ওয়াটের wireless as like power bank, যেই চার্জারটা আপনি পাওয়ার ব্যাংকের মধ্যে ক্যারিও করতে পারবেন।
হুম
ফোনে চার্জ নেই, আপনি ফোনটা আপনি বাইরে নিয়েও হচ্ছে চার্জারটা বাইরে নিয়েও আপনি ফোনটা চার্জ করতে পারবেন আপনি বাইরে।
ওকে, চমৎকার।
তো এই ধরনের ফ্যাসিলিটিস এই ফোনটার ভিতরে অ্যাভেলেবেল আছে। এটার 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টটার অ্যাভেলেবেল প্রাইস হচ্ছে 31,000 টাকা।
হুম হুম
সাথে কিন্তু আমাদের ঈদ ধামাকার ডাবল ডাবল ট্রিপল ধামাকা কিন্তু আমাদের চলে আসতেছে প্রত্যেকটা মডেলেই। তো এই মডেলের জন্য আমাদের দোকানের পক্ষ থেকে, আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনারা অনেক অনেক গিফট আইটেম কিন্তু পাবেন ভাইয়া। তো ঈদের উপলক্ষে যারা আমাদের তরফ থেকে infinix note 40 pro এই ডিভাইসটা নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল অনেক অনেক অফার আছে। তো অফারের মধ্যে যদি দেখা, এখানে কিন্তু Lenovo neck band আছে, নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে।
এই যে তারপর হচ্ছে আপনার ইয়ারবাডসও আছে, নিশ্চিত, এটা কিন্তু নিশ্চিত।
ওকে, এটাও নিশ্চিত।
তারপর আপনার এখানে P47 আছে, এটাও কিন্তু একটা নিশ্চিত, এগুলো কিন্তু শিওর থাকবে।
ওয়াও,
তারপরে কিন্তু একটা টি শার্ট আছে, টি শার্টটা কিন্তু শিওর শর্ট, ঠিক আছে।
ওকে
এছাড়াও এরপরেও কিন্তু আপনার এখানে শিওর শর্ট তো আছেই, তাছাড়াও কিন্তু আমাদের ঈদ ধামাকা অফার কিন্তু হিউজ একটা অফার থাকবে। একটা হচ্ছে কি আপনার একটা মেসেজিং অপশন থাকবে, আমরা মেসেজ করব, মেসেজে যখন আমরা মেসেজ করব তখন কিন্তু আপনার এখানে মোটরসাইকেল থেকে শুরু করে কক্সবাজার ট্রিপ, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, মানে হচ্ছে কি এগুলো তো আছেই, ইনস্ট্যান্ট 100 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক থাকবেই থাকবে। মানে আমরা মেসেজের ভিতরে ক্যাশব্যাকও আসতে পারে, মোটরসাইকেলও আসতে পারে, কক্সবাজার টু শিওর শট, এই তিনটার মধ্যে একটা পাবেনই পাবেন। এছাড়াও আমরা কিন্তু এখানে নেক ব্যান্ড, যেমন আমি দেখালাম যে নেক ব্যান্ড, এটার মধ্যে তো নেক ব্যান্ড আছে, ছাতা, তারপর আবার টি শার্ট তো দিয়েও দিয়েছি, মানে অনেক অনেক অফার দেওয়া আছে, যেটা কিন্তু আপনারা নোট 40 প্রোতে পেয়ে যাবেন,
ওকে ওকে ভিউয়ার্স, চমৎকার অফার কিন্তু রয়েছে ঈদ উপলক্ষে ভিউয়ার্স। এই তিনটা গিফট, তিনটা তো নিশ্চিত পাচ্ছেনই, পাশাপাশি কিন্তু SMS ক্যাম্পেইনের মাধ্যমে ইনফিনিক্সের তরফ থেকে আপনার SMS এর মাধ্যমে যে অফারটা পাবেন একটা কিন্তু নিশ্চিত পাবেনই পাবেন।
নিশ্চিত পাবে। এছাড়াও যারা মনে করেন যে আমাদের ভাইয়া এই সব গিফট আইটেমগুলো বাসায় আছে, আমাদের ডিসকাউন্ট লাগবে, ক্যাশ ডিসকাউন্ট লাগবে, তাদের জন্য কিন্তু ভাইয়া একটা হিউজ একটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। আমাদের রেগুলার অফিসিয়াল প্রাইস হচ্ছে গিয়ে 30,999, 31,000 টাকা, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। বাট যারা ঈদ উপলক্ষে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে নেবেন, ঈদের মধ্যে যেটা আসবে সেটা পাবেন 100 থেকে 5,000 টাকার মধ্যে, ওটা আলাদা। এরপর থেকেও ডিসকাউন্ট আমাদের তরফ থেকে আরো 1,500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবো, ফিক্সড ডিসকাউন্ট 1,500 টাকা পর্যন্ত থাকবে,
ডিসকাউন্ট থাকবে কত? ওয়াও ভিউয়ার্স, 1500 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরেও কিন্তু SMS ক্যাম্পেইনের যে অফারটা সেটা কিন্তু থাকবে।
সেটা তো থাকছেই। এরপরও ভাই আমরা আমাদের আরেকটা মডেল, ফ্ল্যাগশিপ মডেল দেখবো, সেটা হচ্ছে কি আমাদের ওই নোট সিরিজের নোট 40টা। এইটা নিয়ে এত এত বেশি হচ্ছে গিয়ে, কারণ হচ্ছে ডিজাইনটা দেখেন, সেম কনফিগারেশন বাট বেজেললেস।
ভাই এই ফোনটা কিন্তু আমার কাছে দারুণ লাগে ভাই,
আপনি স্যামসাং এর ফিল পাবেন এই ফোনটার সাথে। 80,000 90,000 টাকা দামের যে ফোনগুলো দেখবেন স্যামসাং এর কিন্তু বেজেললেস ফোন। এই ফোনটা দেখলে আসলে মাথার মধ্যে একটা জিনিস ঘুরে, সেটা হচ্ছে একটা ফ্ল্যাগশিপ, টোটাল পার্সোনালিটি চেঞ্জ করে দেয় ভাইয়া।
কিন্তু বাজেট একেবারেই কম বাজেটের মধ্যে।
একেবারেই বাজেট কম, মানে 30,000 টাকাও না, মাত্র 27,000 টাকা, 8 GB RAM, 256 GB storage, bezel-less একটা 1300 নিটসে peak brightness, full HD plus, super AMOLED display, যেটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ওকে ওকে, আচ্ছা এই ফোনটার সাথে কি ভাই দুটো চার্জার থাকবে?
মানে এইটার মধ্যেও দুই দুটো চার্জার, একটা হচ্ছে সুপার আপনার 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার এবং একটা হচ্ছে 20 ওয়াটের ম্যাগনেটিক প্যাড, ম্যাগ প্যাড।
ওয়াও, ওকে
এবং মোস্ট ইনফরমেশনের জন্য দিয়েই সেটা হচ্ছে ম্যাগনেটিক একটা কেসও কিন্তু একটা থাকবে, কভার ইন বক্সে কিন্তু থাকবে।
ওকে, আচ্ছা ক্যামেরা কি কি আছে ভাই বলেন একটু।
এটা হচ্ছে আপনার স্যামসাং এর ওই সেম সেন্সরটা দেওয়া আছে যেটা নোট 40 প্রোতে দিয়েছিলাম, আইসোসেল HM6/2। এই সেন্সরটা কিন্তু ওরা এস সিরিজ ইউজ করে স্যামসাং, সেম সিরিজটা সেম ক্যামেরাটা কিন্তু এখানেও আমরা ইউজ করেছি, যেটা কিন্তু আপনার নর্মাল ফ্রেমে যেটা পাবেন 3x lossless zoom পাবেন, মানে ছবির কোয়ালিটি একেবারেই ফাটবে না, নষ্ট হবে না।
হুম
এবং কি এই নোট 40 বা নোট 40 প্রোতে একটি স্পেশাল ফিচার্স এখানে অ্যাড করেছে। অনেক সময় হয় না খুব ফাস্ট চার্জ হয়ে ফোন ব্লাস্ট হয়ে যায়, এত দামি ফোন যদি ব্লাস্ট হয়ে যায় কি করবে ভাই, সব গেল।
হুম হুম
এর জন্য আমাদের এর ভিতরে চিতা X1 এই একটা অপশন দেওয়া আছে, যেটার ফলে ইন্টারনাল যে কোনো সমস্যা, ফোনের ভিতরে লিকুইড ঢুকছে, চার্জে দিয়েছেন ব্লাস্ট হবে না, বা হচ্ছে আপনার ওভার ভোল্টেজ আপ ডাউন করতেছে ব্লাস্ট হবে না, ওভার হিট হয়ে গেছে, গরম হয়ে গেছে খুব বেশি গরম, ব্লাস্ট হবে না। মানে এই যে ব্লাস্টটা না হওয়ার কারণ কি, তার কারণ একটাই, সেটা হচ্ছে গিয়ে আমি একটু এখান থেকে দেখাই, সেটা হচ্ছে চিতা X1। এই যে দেখেন চিতা X1, এই চিপসেট ইউজ করার কারণে for the first time Infinix company award পেয়েছে ভাইয়া।
ওকে,
that's why আমরা হচ্ছে কি আমাদের নোট 40 এবং নোট 44 যেহেতুগুলো ফ্ল্যাগশিপ ডিভাইস, আমরা হচ্ছে এই ফিচার্সটা এখানে পেয়ে যাব।
আচ্ছা নোট 40 কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
তো এটার একটা ভেরিয়েন্ট পাবেন 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। এই ফোনটার অ্যাভেলেবেল প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 27,000 টাকা, এবং 27,000 টাকার মধ্যেই কিন্তু আপনারা এই গিফট আইটেমটা পেয়ে যাচ্ছেন। তিনটা গিফট এবং একটা করে টি শার্ট থাকবে, এবং P47, একটা করে এয়ারপডস এবং একটা করে নেক ব্যান্ড থাকবে, নিশ্চিত তিনটা, একটা করে টি শার্ট, টোটাল চারটা আইটেম।
ওকে, একটা হচ্ছে P47, আরেকটা হচ্ছে এখানে ইয়ারবাডস, আরেকটা তিনটা তিনটে নিশ্চিত, একটা টি-শার্ট নিশ্চিত, আর কি কি থাকবে?
এবং এছাড়াও আপনারা কিন্তু এখান থেকে যে SMS ক্যাম্পেইনে যে অফারটা পান সেটা কিন্তু নিশ্চিত, এটা কিন্তু শিওর পাবেন, মানে শিওর একটা না একটা থাকবেই, ঠিক আছে?
ওকে, চমৎকার। আর এই গিফটগুলো কেউ যদি ভাই কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারাও কি গিফটগুলো পাবে?
চমৎকার অফার, ইজিলি গিফট করা সহ আমরা হচ্ছে তাদের জেলা ভিত্তিক আমরা কুরিয়ারে অ্যাভেলেবেল দিয়ে থাকি।
এবং যারা গিফট নেবে না তাদের জন্য কিন্তু সেম হচ্ছে কি আমরা এটার মধ্যে 1500 টাকা দিয়েছি, এটার মধ্যেও কিন্তু সেম 1500 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা ডিসকাউন্ট দিব,
1500 টাকা ডিসকাউন্ট দিবেন। 1500 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে কি ওই ঈদের অফারটা থাকবে?
100% ঈদের অফার। এখানে যা আসবে আপনি এখানে বাইক পান, সমস্যা নেই, আমার কাছ থেকে 1500 টাকা নিয়ে যাবেন গিফট হিসেবে, ঠিক আছে।
ওকে, চমৎকার, দারুণ অফার কিন্তু চলছে ভিউয়ার্স ইনফিনিক্সের শোরুমে। যারা 100% অফিসিয়াল ইনফিনিক্সের ফোন কিনতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন ACCESSORIES WORLD, Hatirpool ইস্টার্ন প্লাজার আপনার লিফটের 4-এ এসে 30 নাম্বার যে শপ, এখানে আসলে কিন্তু আসাদ ভাইকে পেয়ে যাবেন। নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
এরপরে থাকবো ভাই আমরা হচ্ছে গিয়ে এই ফোনটা, এটা আমাদের হচ্ছে গিয়ে নোট সিরিজের নোট 30 pro। এটার ভিতরে একটি স্পেশাল ধামাকা অফার থাকবে ভাই।
হুম
স্পেশাল ধামাকা অফারটা কি, অনেক কিছু ফিচার্সটা বলে, এটাও কিন্তু 8 GB 256 GB storage, 68 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং সিস্টেম, 68 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং সিস্টেম এবং 15 ওয়াটের একটা ওয়্যারলেস চার্জিং কিন্তু এই ফোনটা তো পেয়ে যাবেন।
হুম
আপনার হচ্ছে একটু ইনফরমেশনটা দেই, আমাদের নোট 30 pro, note 40 কিংবা নোট 40 প্রোতে যেগুলোতে ওয়্যারলেস সাপোর্টেড, প্রত্যেকটা ফোন থেকে, প্রত্যেকটা ডিভাইস থেকে আরেকটা ডিভাইসে, আরেকটা স্মার্টফোন কিংবা আরেকটা ইয়ারবাডসে আপনি কিন্তু চার্জ শেয়ার করতে পারবেন, ঠিক আছে।
হুম ওকে, আচ্ছা আচ্ছা,
সেই ফ্যাসিলিটিস কিন্তু আমাদের ফোনগুলোতে দেওয়া আছে। তো এই ফোনটা কিন্তু আমরা হচ্ছে গিয়ে ফুল এইচডি প্লাস পাচ্ছি, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি, আপনার হচ্ছে গিয়ে প্রায় 1000-এর উপরে নিট পিক ব্রাইটনেস, যথেষ্ট ক্লিয়ার একটা শার্প ডিসপ্লে আপনি এখানে পাবেন এবং 1 বিলিয়ন কালার কোয়ালিটি কিন্তু এই ফোনটার মধ্যেও আছে। যথেষ্ট কোয়ালিটিফুল ক্যামেরা পাবেন, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, JBL এর সাউন্ড সিস্টেম ইউজ করেছে, যার তাও ডুয়েল স্টোরেজ স্পিকার। এটা রেগুলার প্রাইস কিন্তু ছিল ভাই 28,000 টাকা ভাইয়া, কোম্পানির তরফ থেকে কিন্তু 3,000 টাকা ডিসকাউন্ট, এখন অফিসের প্রাইস 25,000 টাকা। আর আমাদের তরফ থেকে যারা নেবেন তাদের জন্য কিন্তু আরো 1500 টাকা ডিসকাউন্ট ভাইয়া,
ওয়াও, তার মানে কোম্পানির তরফ থেকে 3000 টাকা ডিসকাউন্ট, আপনাদের তরফ থেকে আরো 1500 টাকা ডিসকাউন্ট।
আর তার মানে 4500 টাকা ডিসকাউন্ট। শুধু এখানে শেষ না ভাইয়া, এই ফোনটা ঈদ পর্যন্ত মানে এটা হচ্ছে কি আমরা স্টক যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত এই অফারটা থাকবে স্পেশাল।
হুম
সেটা হচ্ছে ডিসকাউন্টের পরও, মানে যারা ডিসকাউন্ট নেবেন না তারা তো গিফট এখানে থাকছেই, গিফট এখানে যা যা দেওয়ার এখানে তো দিচ্ছি।
হুম
আপনার হচ্ছে যে নেক ব্যান্ড আছে, P47 AirPod, T shirt থাকছেই। যারা এগুলো নেবেন না, ডিসকাউন্ট নেবেন যারা, তাদের জন্য ডিসকাউন্টের সাথেও আরও একটা করে ইনফিনিক্সের বাডস ফ্রি,
ওয়াও, তার মানে 1500 টাকা ডিসকাউন্ট দিবেন।
ডিসকাউন্টও দিব, সাথে একটা বাডসও দিব।
মানে অ্যাকচুয়ালি বলতে গেলে কোম্পানির যে 3000 টাকা ডিসকাউন্ট, আপনারা দিবেন 1500 টাকা ডিসকাউন্ট, মানে টোটাল 4।
আমরা 1500, 4500 টাকা ডিসকাউন্টের সাথে আরও একটা ইনফিনিক্সের buds free free free
wow, দেখেন না ভিউয়ার, 4500 টাকা ডিসকাউন্ট এবং পাশাপাশি কিন্তু ইনফিনিক্সের একটা ইয়ারবাডস, মানে এই ফোনটা কিনলে কিন্তু নিশ্চিত পেয়ে যাচ্ছেন আপনারা।
নিশ্চিত পেয়ে যাচ্ছে। তো এই গিফটটাও কিন্তু আমরা এখানে কিন্তু শুধুমাত্র, এবং এখানে বলে রাখি পরবর্তী 100% এটার সাথে SMS campaign থাকবে, যেটা মানে অফার, মানে এবার হচ্ছে কি ইনফিনিক্স অফারের উপর দিয়ে অফার, তার উপর দিয়ে ওরা অফার দিয়ে দিয়েছে।
আর এটার সাথে কি SMS ক্যাম্পেইনটা থাকবে ভাই? ওয়াও, তার মানে হিউজ অফার ভাই।
আর ইনফিনিক্স অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলে আরো 2-4টা অফার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, চমৎকার।
কিন্তু এখানে একটা কথা আছে ভাইয়া, সেটা হচ্ছে গিয়ে এই অফারটা, গিফটের এই অফারটা কিন্তু রেগুলার না, সব সময়ের জন্য না, আর ঈদের আগ পর্যন্ত, আগে আসলে আগে ভিত্তিক, আমাদের স্টকে যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত থাকবে, স্টক শেষ হ্যাঁ, কল করে আসবেন, স্টক শেষ তো শেষ, ঠিক আছে।
হুম হুম ঈদের আগ পর্যন্ত। ওকে ওকে, আপনারা কল করে আসবেন এটা অফারটা আছে কিনা একটু কল করে আসবেন আপনারা। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
এই তারপরে ভাই আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কি আমাদের মানে টপ লেভেলের একটা হাইপিং একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে গিয়ে হট 40 pro। মানে Hot 40 প্রোটার জন্য কাস্টমার যে কত বেশি প্যারা দিচ্ছে ভাইয়া, আসলে মানে বলে বোঝাতে পারবো না ভাইয়া।
Hot 40 Pro।
এই ফোনটাই লাগবে ভাই, কম আমি অন্য ফোন কমায় দিচ্ছি সেটা নেন না, আমার হচ্ছে কম দামে আরেকটা ফোন আছে ভালো ফোন, এটা নেন না, হট 40 প্রোই লাগবে ভাই।
হুম হুম
কেন আমি বলি হট 40 pro, এক তো হচ্ছে কি আপনার ডিজাইনটা দেখেন, জাস্ট হট 40 প্রো জাস্ট ডিজাইনটা দেখেন যে একদম টোটাল আইফোন ক্যাটাগরির ডিজাইন, ঠিক আছে।
হুম
হট 40 pro ডিজাইনটা সেম, তো এখানে কিন্তু ডিজাইনটা এখানে দেওয়া আছে হট 40, হট 40 আর হট 40 pro ডিজাইনটা একদমই সেম।
হুম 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 দেখতে একই রকমই।
এর জন্য দেখালাম যে আইফোনের কপি ডিজাইন, তো ডিজাইনে তো 100 100।
ওকে। হুম
কনফিগারেশনটা আমি জাস্ট মুখে একটু বলে দেই, 108 মেগাপিক্সেলের ক্যামেরা ভাইয়া, তাও আবার ট্রিপল ক্যামেরার সেট আপ এবং 32 মেগাপিক্সেল।
হুম
এই বাজেট মানে এটার প্রাইস হচ্ছে গিয়ে 19,999, 20,000 টাকার মধ্যে 32 মেগাপিক্সেলের ক্যামেরা, মাথা নষ্ট। কাস্টমার এর জন্যই মূলত হচ্ছে কি এই ফোনটা চাইবে হট 40 pro লাগবে। কেন ভাই? সেলফি 32 আছে যে ভাই, এর জন্য আমার হট 40 প্রোই লাগবে। তো এখানে 32 megapixel selfie, 108 megapixel main camera, processor শুনুন ভাই, গেমিং প্রসেসর, জাস্ট বক্সটা দেখেন, গেমিং বক্স, মানে G99-এর মতো একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর দেওয়া আছে, তার উপরে 8 জিবি র্যাম, সাথে আরও এক্সট্রা 8 জিবি, মানে জাস্ট কম্বিনেশনটা বোঝেন ভাইয়া, 8 GB 16 GB RAM, G99 gaming processor, ডিসপ্লেটা ফুল HD plus, এবং হচ্ছে কি মানে এটার টোটাল কম্বিনেশন গেম তো খেলবে উড়াধুরা কম কাস্টমার, ঠিক আছে।
হুম হুম
এবং এটার মধ্যে কিন্তু আরও কিছু ফিচার্স দেওয়া আছে, যেমন হচ্ছে কি আপনার 120 হার্জ ডিসপ্লে রিফ্রেশ, যেটা ফুল HD plus resolution, এবং হচ্ছে কি আপনার 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, 5000 এমএএইচের লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ, এবং হচ্ছে আপনার NFC supported, ঠিক আছে। এবং এখানে কিন্তু একটা কথা বলে রাখি, অনেকেই জানে বা জানে না, আমি জানি না, কেউ কেউ জানে হয়তো বা কেউ কেউ জানে না। অনেকে মনে করে যে ভাই ইনফিনিক্সের নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি কেমন।
হুম হুম
সব এখন বর্তমানে যতগুলো ব্র্যান্ড মার্কেটে চলতেছে ভাই, বড় গলায় বলবো, এখন বর্তমানে যতগুলো ব্র্যান্ড চলতেছে নাম্বার ওয়ানে আছে শুধুমাত্র ইনফিনিক্স নেটওয়ার্ক। এই বছরে নাম্বার ওয়ানে আছে। মানে আপনি নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সিতে এতটাই স্ট্রং, আপনি হচ্ছে একটা অন্যান্য থার্ড পার্টি যে কোনো একটা ব্র্যান্ড নিয়ে যাবেন আর ইনফিনিক্সের একটা ব্র্যান্ড ফোন নিয়ে যাবেন, বেসমেন্টে যাবেন বা আপনি লিফটে যাবেন, ইজিলি ভাই আমাদের নেটওয়ার্ক পেয়ে যাবে ভাই, অন্য কোনো ব্র্যান্ড না।
ওকে, তো এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, একটা ভেরিয়েন্টই পাবেন। এটা অফিসিয়াল প্রাইস 20,000 টাকা। তো 20,000 টাকার সাথে কিন্তু এখান থেকে এখানে আপনার হচ্ছে গিয়ে যদি দেখেন এখানে লেনোভো আপনার ইয়ে আছে, ইয়ারবাডস আছে, P47 আছে এবং হচ্ছে এয়ারপডস আছে। এখান থেকে যে কোনো দুইটা আপনার পছন্দ মতো যে কোনো দুইটা পাবেন, একটা করে টি শার্ট দিয়ে দিব, টি শার্ট থাকবে।
যে কোনো দুইটা। ওকে, টি শার্ট থাকবে,
এবং এখান থেকে কিন্তু ভাইয়া কি আপনার হচ্ছে গিয়ে ঈদের অফার, ঈদ ক্যাম্পেইন অফারটা শিওর শট যে অফারটা, মানে ক্যাশব্যাক থেকে শুরু করে আপনার হচ্ছে গিয়ে ছাতা বা শিওর শট পাবে, SMS campaign পাবে, 100% পাবে।
ঈদের অফারটা থাকবে, ঈদের। ওকে, একটা না একটা পাবেই, SMS ক্যাম্পেইনের মাধ্যমে পেয়ে যাচ্ছে।
আর যারা হচ্ছে গিয়ে অফার নেবেন না, অফার যাদের দরকার নেই তাদের জন্য কিন্তু ভাইয়া এখানে যে ফ্ল্যাগশিপ ফোনগুলোতে যেমন হচ্ছে গিয়ে দারুণ অফার দিয়েছে, এটার মধ্যে কিন্তু একটা দারুণ অফার দিব।
1000 টাকা ডিসকাউন্ট, অফিসিয়াল প্রাইস 20,000 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট। হুম হুম মানে এই গিফট না নিলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, পাশাপাশি ঈদের অফারটাও থাকবে।
আবার যদি গিফট যারা নেবেন না, 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। আর এখানে যা আসবে, এখানে যদি আরো 5000 আসে, আরো 5000 মাইনাস। এরপরে ভাই আমরা হচ্ছে আমাদের আরেকটা মানে বলতে পারেন গেমিং ডিভাইস দেখাবো। এই ডিভাইসটা গেমিং কেন বলি, এটা গেমিং ডিভাইস তার কারণ এটা ডিসপ্লেটা ফুল HD+। আপনি যদি গেমিং দেখেন, আপনি যদি ফটোগ্রাফিও করতে চান, একটা যদি মুভিও দেখতে চান, ফুল HD প্লাসের ডিসপ্লেতে একটা মুভি দেখার মানে মজাটাই আলাদা ভাই, যে ক্লিয়ার আসে ভাই, ক্লিয়ারিটির তো মাথা নষ্ট করে দিবে, ঠিক আছে। তো ফুল HD+ রেজলিউশনের ডিসপ্লে, এটা হচ্ছে 33 ওয়াটের super fast charging system, 5000 mAh long lasting battery backup, G88-এর মতো পাওয়ারফুল গেমিং প্রসেসর দেওয়া আছে, G88-এর মতো powerful gaming processor, main camera 50 megapixel, 4 GB variant আছে, 8 জিবি ভেরিয়েন্ট আছে। টোটাল মানে হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট পাবেন, 128 জিবি রম এবং হচ্ছে আপনি যে দেখেন স্ক্রিন ফুল HD+ দেওয়া আছে, ডিসপ্লেটা 90 হার্টজ ফাস্ট রিফ্রেশের, যথেষ্ট স্মুথ এবং ফাস্ট। এই ফোনটা যারা হচ্ছে গিয়ে রেগুলার প্রাইস আপনাদের নিতে চান, এটা কিন্তু অফিসিয়াল প্রাইস আছে 8 জিবি ভেরিয়েন্টের 18,000, 17,500 টাকা ছিল 8 জিবি ভেরিয়েন্ট, যেটা কিন্তু এখন ডিসকাউন্টে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা। 15,000 টাকার ভিতরেও কিন্তু আমরা আর যেটা 4 128 নিতে চান তারা হচ্ছে এটা 1000 টাকা কম, 14,000 টাকা। এবং এই ফোনটার সাথে মানে গিফট অফারের সাথে ভাইয়া এটার মধ্যে একটু গিফট আমরা একটু বেশি দেবো, গিফট বেশি দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এখান দিয়ে তিনটা থেকে দুইটা, মানে আগে আমরা একটা দিতাম, তো এখান থেকে আমি যেহেতু বেশি দেবো বলেছি, এখান থেকে তিনটা থেকে যে কোনো দুইটা দিব এবং একটা করে টি শার্ট থাকবে।
যে কোনো দুইটা, হুম হুম যে কোনো দুইটা থাকবে, এছাড়া টি শার্টও থাকবে।
হ্যাঁ, টি শার্ট থাকবে এটার সাথে 8 জিবি ভেরিয়েন্টের সাথে, ঠিক আছে, 8 জিবি ভেরিয়েন্টের সাথে।
ওকে, আর যেটা 4 জিবি,
আর যারা হচ্ছে এটা নেবে না, মানে যারা যেটা 4 জিবি নেবে তাহলে তো দুইটা করে, দুইটা তিনটা থেকে যে কোনো দুইটা গিফট হবে।
ও যে কোনো।
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে যারা আপনার হচ্ছে গিয়ে গিফট নেবে না তাদের জন্য ফ্ল্যাট 500 টাকায় ডিসকাউন্ট বাড়াই দিব, টোটাল 800 টাকা, 14,200 টাকা।
ওকে, আর 500 টাকা আর না বাড়ায় দেন ভাই, হ্যাঁ আরও ডিসকাউন্ট দেন, 800 টাকা ডিসকাউন্ট, 14 মানে 14,200 টাকা।
ভাই মুখ দিয়ে মানে আমি কি অফার দিলাম মাথা নষ্ট করে কাজ করতেছে না, 14,200 টাকা।
মানে এখানে গিফট না নিলে আপনার 14,200 টাকা, 800 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, পাশাপাশি ঈদের যে ক্যাম্পেইন অফারটা ওটাও থাকবে ভিউয়ার্স,
এখানে অনেকেই কিন্তু আবার একটা জিনিস চায়, সেটা হচ্ছে ভাই আমার গিফটও লাগবে ডিসকাউন্টও লাগবে, তা দুইটা লাগবে, আমি এত কিছু বুঝি না।
দুইটাই লাগবে।
তাদের জন্য ভাই অফিসিয়াল প্রাইস 15,000 টাকা, 8 জিবি ভেরিয়েন্ট, 500 টাকা ডিসকাউন্ট দিব, সাথে একটা করে নেক বান্ডও দিব, যান দিয়ে দিলাম ভাই।
হুম ওরে ভাই চমৎকার অফার, ঈদের অফারটাও থাকছেই, চমৎকার।
আর সাথে ঈদ ক্যাম্পেইনের SMS অফার তো থাকবে ভাই, এখানে কিন্তু যা দিছে দিছে, তার উপরে কিন্তু এটা শিওর শট থাকবে, যেটা আসবে শিওর শট।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যে ফোনটা দেখবো সেটা হচ্ছে আমাদের সবচাইতে আপনার হচ্ছে গিয়ে মজার একটা ফোন, সেটা হচ্ছে hot 40i।
hot 40i
কি নাই ফোনটার মধ্যে, 8 জিবি র্যাম লাগবে, র্যাম লাগবে, র্যাম দিছে 8 জিবি র্যাম। ফোনটা 32 মেগা, মাত্র 14,000 টাকায় 32 মেগাপিক্সেলের ক্যামেরা, মানে মাথা নষ্ট। কিভাবে দিচ্ছে ভাই আমিও জানি না কোম্পানি কিভাবে দিচ্ছে। 32 মেগাপিক্সেল ক্যামেরা, তাও পাঞ্চ হোল ডিসপ্লে ভাই। 18,000 20,000 টাকায় পাঞ্চ হোল পাই, ঠিক আছে সমস্যা নেই মানলাম, বাট 14,000 টাকায় পাঞ্চ হোল এটা কিন্তু আসলে মানা যায় না ভাই। এটা ইনফিনিক্স কোম্পানি পক্ষেই সম্ভব যে পাঞ্চ হোল ডিসপ্লে দিচ্ছে।
দিচ্ছে,
টাইপ সি পোর্ট, আবার গেম খেলার জন্য গেমিং প্রসেসর, গেম খেললে তো দেখা যাচ্ছে আপনার চার্জ শেষ হয়ে যাবে, তার জন্য 800 ওয়াটের সুপার ফাস্ট চার্জার। আর হচ্ছে কি এটার মধ্যে হচ্ছে কি আপনি যদি ডিসপ্লেটা একটু দেখাই, আমি আপনাকে ডিসপ্লেটা একটু দেখেন যে কতটা ক্লিয়ার একটা ডিসপ্লে। এখানে আমি একটা জিনিস দেখেন, নর্মালি ফোনগুলোতে কিন্তু নিচে থেকে উপরে আসতেছে, রাইট?
হুম হুম
এই ফোনটা একটা ফিচার্স, মানে আমরা যে কোনো ব্র্যান্ডের ফোনই নিচে থেকে উপরে ক্লিক করলে অল অ্যাপসগুলো আসে, এখানে আসবে না। দেখেন আমি কিন্তু এই জন্য এই করতেছি, আসবে না, ফোন হ্যাং হয়ে গেল না, না এই যে দেখেন, হ্যাঁ উপর, এবং সেটা শুধু তাই না, উপর থেকে এভাবে দিলে আসবে না, মানে উপর থেকে এভাবে দিলে আসবে না, আপনার হচ্ছে দুই আঙ্গুল দিয়ে এভাবে এভাবে প্লেস করবেন আসবে।
হুম উপরে থেকে আসবে। হুম হুম ওকে।
এবং হচ্ছে অল অ্যাপসগুলো উপর থেকে নিচে আসে না, এটা সাইড দিয়ে আসবে।
হুম
মানে আপনি টোটাল কাস্টমাইজ করে আমাদের ফোনগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে।
তারপরে এখানে মেইন ক্যামেরা দেওয়া হচ্ছে 50 megapixel dual camera, side mount fingerprint, type C port এবং 200% সাউন্ড সিস্টেম। এবং এটা দিয়ে কিন্তু যারা আপনার PUBG, free fire, call of ডিউটির মধ্যে গেম খেলতে চান তাদের জন্য কিন্তু একটা গেমিং ডিভাইস মাত্র 14,000 টাকা ভাইয়া।
14,000 টাকা, 8 জিবি 128 জিবি,
8 জিবি 128 জিবি। যারা হচ্ছে গিয়ে আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে নিতে চান তাদের জন্য কিন্তু এখান থেকে যে কোনো তিনটা থেকে যে কোনো দুইটা, আমি আবারও দেখা দিচ্ছি, Lenovo neckband, P47 এবং একটা করে এয়ারপডস। যারা হচ্ছে গিয়ে নিতে চান এখান থেকে যে কোনো দুইটা পাবেন, ঠিক আছে। আর যারা হচ্ছে গিয়ে ডিসকাউন্ট নিতে চান তাদের জন্য হচ্ছে গিয়ে টোটাল 500 টাকা ডিসকাউন্ট, 600 টাকা ডিসকাউন্ট, টোটাল 600 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
500 টাকা ডিসকাউন্ট। ওকে
তার মানে 13,400 টাকার মধ্যে আপনি পেয়েছেন একটা ইনঅ্যাক্টিভ হট 40i, সাথে একটা করে ক্যাম্পেন অফার তো থাকছে ভাই, একটা শিওর শর্ট ক্যাম্পেন অফার।
ওকে।
এরপরে ভাই আমরা হচ্ছে আমাদের টপ লেভেলের হাইপিং এর একটা ফোন দেখাবো, সেটা হচ্ছে কি স্মার্ট সিরিজের স্মার্ট 8। স্মার্ট 8 নিয়ে যে কাস্টমারের এত এত চাহিদা, এত চাহিদা, মানে আসলে বলার মতো না, ঠিক আছে।
স্মার্ট 8, হ্যাঁ।
তো স্মার্ট 8টা কিন্তু আমাদের মাঝে আবারও চলে এসেছে, মানে পাঞ্চহোল ডিসপ্লে। আমি এটা দিয়ে বলেছিলাম যে 14,000 টাকায় পাঞ্চহোল দিচ্ছে ইনফিনিক্স। ইনফিনিক্স তো এতটা পাগল, ইনফিনিক্স কোম্পানি 10,500 টাকায় ধরে পাঞ্চহোল দিচ্ছে ভাই, কি লাগবে ভাই? ইনফিনিক্স দিচ্ছে 10,500 টাকায় পাঞ্চহোল, টাইপ সাইড ফিঙ্গার দিচ্ছে, টাইপ সি দিচ্ছে, গেমিং প্রসেসর দিচ্ছে, অক্টাকোর গেমিং প্রসেসর দিচ্ছে, 4 জিবির সাথে আরও 4, টোটাল 8 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, ঠিক আছে। এই ফোনটা কিন্তু রেগুলার প্রাইস ছিল 10,500 টাকা, আর আমাদের কাছে কিন্তু স্মার্ট 8 pro ভার্সনটা আছে, পার্থক্যটা তেমন একটা না, জাস্ট এটা 128 জিবি ভেরিয়েন্ট, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, আর স্মার্ট 8 প্রোটা 128 জিবি ভেরিয়েন্ট।
হুম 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 হুম
আর হচ্ছে কি আপনার এটা মেন ক্যামেরা 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, এটা 4 জিবি 64 জিবি 10,500, আর এটা হচ্ছে 4 জিবি 64 জিবি 11,500 টাকা, ঠিক আছে, 11,500 টাকা।
হুম হুম
তো আমাদের পক্ষ থেকে যারা হচ্ছে গিয়ে নিতে চান আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে, তাদের জন্য কিন্তু এখান থেকে যে কোনো দুইটা গিফট একদমই ফ্রি থাকবে। আর দুইটা, হ্যাঁ, এখান থেকে যে কোনো দুইটা, মানে এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে যে কোনো দুইটা গিফট আপনারা নিতে পারেন।
দুইটাই দিয়ে দিবেন। ওকে। হুম হুম
আর যদি গিফট না নেন তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট, মানে এখান থেকে 10,500 টাকার অফিসিয়াল প্রাইসে পাবেন 10,000 টাকা ফ্ল্যাট, মানে ফ্ল্যাট 10,000 টাকা আপনি এত বড় একটা ফোন পেয়ে যাচ্ছেন।
500 টাকা ডিসকাউন্ট।
আর 11,500 টাকা স্মার্ট 8 প্রোতে 11,500 টাকাতে পেয়ে যাবেন ফ্ল্যাট 11,000 টাকায় স্মার্ট 8 pro version যেটা, ঠিক আছে। তো আপনার হচ্ছে গিয়ে এবং কি এই যে আপনার হচ্ছে ঈদ যে ক্যাম্পেইন অফারটা, ঈদ ক্যাম্পেইন অফারটাও কিন্তু আমাদের এখানে থাকছে। আর ফর the first time আমরা কিন্তু একদম ছাতাও দিচ্ছি ভাই, ঠিক আছে?
হুম হুম
আপনার যদি এখানে আমরা ক্যাম্পেইন আপনি SMS করেন, যদি আপনার ছাতা আছে ইজিলি আপনি ছাতা পেয়ে যাবেন। যদি আপনার এখানে হচ্ছে মোটর সাইকেল আছে ইজিলি মোটর সাইকেল। আর যদি কিছু না পান ভাই, কিছুই কি থাকবে না, ধন্যবাদ, কিছু এমন কিছু আসবে অপশন নেই, একদম কিছু না থাকলেও যে ভাই 100 টাকা পাবেন, একদম কিছু না পেলেও 100 টাকা পাবেন,
একটা একটা থাকবেই। ওকে, আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে আসি। শেষ পর্যায়ে আসার সময় আমি আরো কিছু কথা বলে দিই, সেটা হচ্ছে আরো কিছু অফার আছে। সেটা হচ্ছে আপনার হাতে যদি পুরাতন ফোন থাকে, সেই ফোন এক্সচেঞ্জ করে কিন্তু এখান থেকে যে কোনো ফোন অফারের সাথে আপনারা নিতে পারবেন।
জি
এছাড়াও যদি ক্রেডিট কার্ড থাকে, আপনারা চাইলে ক্রেডিট কার্ড দিয়ে ইএমআই করে এই ফোনগুলো নিতে পারবেন।
নিতে পারবেন।
কুরিয়ারে যারা নেবেন, কুরিয়ার অর্ডার করলেও কিন্তু ফোন অর্ডার করলে ফোনের সাথে প্রত্যেকটা গিফটই একসাথে চলে যাবে। সেক্ষেত্রে আপনার স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন Dhaka হাতিরপুল ইস্টার্ন প্লাজায়। ইস্টার্ন প্লাজায় আপনার লিফটের ফোরে এসে 30 নাম্বার যে সব ACCESSORIES WORLD পেয়ে যাবেন। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই।
এই পর্যন্তই,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।